বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ। এই বিতর্কের মুখে পড়ে দুই অধ্যাপককে পদ থেকে অব্যাহতি দিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে বুধবার স্নাতক স্তরের ষষ্ঠ সেমেস্টারের ইতিহাস পরীক্ষা ছিল। সেখানে একটি প্রশ্ন ছিল, মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। এই প্রশ্ন ঘিরেই শুরু হয় বিতর্ক। বুধবার বিষয়টি প্রকাশ্যে আসে। এরপর অনুবাদের ভুলে এই সমস্যা হয়েছে বলে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়, কিন্তু তাতে করেও এই বিতর্কে ইতি পড়েনি। এরপর বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাংবাদিক বৈঠক করে জানান, অনিচ্ছাকৃত এই ভুল হয়েছে। উপাচার্য Dipak Kumar Kar বলেন, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। এসবের সঙ্গে মানুষের ভাবাবেগ জড়িত। এই ঘটনা একেবারেই বাঞ্ছনীয় নয়। ভবিষ্যতে এর যাতে পুনরাবৃত্তি না হয় আমরা সেটা দেখব। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের বিভাগীয় প্রধান নির্মল মাহাতো আগেই জানিয়েছিলেন, ইংরেজির প্রশ্নপত্রে মিলিট্যান্ট ন্যাশনালিস্ট শব্দটি ব্যবহার করা হয়েছে, ভুল হয়েছে অনুবাদের ক্ষেত্রে। বাংলা অনুবাদটা ঠিকঠাকই হতো যদি ওই শব্দটা কোট আনকোটের মধ্যে থাকতো। বৃহস্পতিবার উপাচার্য বলেন, ইংরেজি শব্দের বঙ্গানুবাদে ভুল হয়েছে, তাতে শব্দ বাদ চলে গিয়েছে।
আমাদের জেলার প্রত্যেক মানুষের যে আবেগ বিপ্লবীদের প্রতি, যারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে শহীদ হয়েছেন, জীবন বিসর্জন করেছেন, সেই সমস্ত বিপ্লবীদের যেহেতু প্রসঙ্গ ছিল, সেই জন্য আমরা এই এই ত্রুটিকে বা ভুলকে সাধারণ ত্রুটি হিসাবে আমরা মনে করছি না। পরীক্ষায় ভুল ভ্রান্তি হয় গোস্বামী, সেটার জন্য একটা আমরা নিয়ন্ত্রণ করি, কিন্তু এই ভুলটাকে আমরা অধিকতর গুরুত্ব দিয়ে আমরা এটাকে অ্যাড্রেস করছি। আমি যখনই এটা সন্ধ্যার সময় আপনাদের কাছ থেকেই আমি খবরটা পাই, পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি আমাদের পরীক্ষা নিয়ামক কন্ট্রোলার সাহেবকে আমি ফোন করি এবং বলি এবং ওনাকে আসতে বলি আমার ঘরে। তো উনি ডেপুটি কন অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার সহ আসেন। আমি ওনাকে পুরো ব্যাপারটা বলি, দিয়ে বলি যে আমাকে ইমিডিয়েট রিপোর্ট দিন, who are the persons involved, কোন কোন ব্যক্তি এই ভুলের সঙ্গে যুক্ত, আমাকে রিপোর্ট দিন। এবার উনি কিছুটা প্রিলিমিনারি রিপোর্ট আমাকে দেন, আর আমি বলি যে পূর্ণাঙ্গ রিপোর্ট আমাকে একদিনের মধ্যে, আগামীকালের মধ্যে আপনি জমা দেবেন।
তারপর রেজিস্ট্রার আমার সঙ্গে ছিলেন, আমরা একটা মিটিং করছিলাম। আমাদের আগামীকাল একটা ইউনিভার্সিটি মিটিং আছে, আপনারা জানেন যে অনেকদিন ধরে ইউনিভার্সিটি বিভিন্ন কারণে কাউন্সিলর মিটিং, সেই মিটিংয়ের এজেন্ডা অনেক আছে, সেইটা নিয়ে ওনার সঙ্গে একটা আলাদা মিটিংয়ে ছিলাম। সেই জন্য আপনাদের কারো ফোন ধরতে আমরা পেরেছি, ধরতে পারিনি। আলটিমেটলি উনি সময় করে যতজনকে পেরেছেন বলার চেষ্টা করেছেন। এই গেছিল কালকে দশটা সাড়ে দশটা পর্যন্ত। আমি এখান থেকে মনে হয় ওইসব কাজ শেষ করে সাড়ে দশটার সময় আমরা বেরোলাম, আমি আর রেজিস্টার। তারপর আমি আমার বাসায় গিয়ে আমি মেল করেছি। মেল করেছি কাকে? ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান, যিনি history head of the department এখন, তাকে মেল করেছি এবং পরীক্ষা নিয়ামককে মেল করেছি। দিয়ে বলেছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে আগামীকাল আর্লি আওয়ার্সে রিপোর্ট সাবমিট করবে। এটা কালকে পর্যন্ত রাত্রি পর্যন্ত আমি করে এলো। এবার আজ সকালে উঠে আমার মনে হলো যে আমি তো রিপোর্ট কন্ট্রোলার কাছ থেকে পাবো, ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যানের কাছ থেকে পাবো। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি এটার সঙ্গে জড়িত বা কানেক্টেড বা কনসার্ন পার্সন, তার ব্যাপারে তাদের সঙ্গে যা অ্যাকশন টেকেন বলুন, যাই হোক করবো। কিন্তু আমার মনে হলো যে আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে এই ঘটনাটা আমার শেয়ার করা উচিত। কিন্তু আমি আবার এখন আপনাদের সবার সামনে দুটো কথা বলতে চাই। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এই ঘটনার জন্য দুঃখিত।
এই প্রসঙ্গে বিপ্লবী বিমল দাশগুপ্তের ছেলে রণজিৎ নিজের বক্তব্য তুলে ধরেন।
মেদিনীপুরের যারা প্রাক্তন, মানে যারা বয়োজ্যেষ্ঠ, তারা বলছে এইরকম একটা ভুল কোশ্চেন কি করে উঠলো হিস্ট্রি ডিপার্টমেন্টে, যে ইউনিভার্সিটি হলো সবার টপ, স্কুল কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি পড়ছে এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এইখানে দাঁড়িয়ে এইরকম একটা ভুল, এর কোনো উত্তর নেই আমাদের কাছে। এটা তো তারা যেদের ভুল, শুধু ভুল নয়, যা আজকে যে যদি ক্ষুদিরামদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়, তাহলে বিপ্লবীদের সবাইকেই তো সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হচ্ছে।
Bureau report, lottery Sambad.